আজকে বর্ধমান বন্ধুমহল সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবারে চুয়াল্লিশতম মানবিকতার মহান উৎসব রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে বর্ধমান রাজ কলেজের স্কুলে।
কতজন মোটামুটি রক্ত দিচ্ছে বা আপনার
এখানে আজকে আমাদের প্রায় পঞ্চাশ জন ক্যান্ডিডেট আছে রক্ত দেওয়ার জন্য।
কাদের হাতে দেওয়া হচ্ছে?
আমাদের এখানে রশ্মি ব্ল্যাক ব্লাড ব্যাংকে দেওয়া হচ্ছে আর কি, শিবশঙ্কর সেবা সমিতি।
আর কি কি হয় আপনাদের?
আমাদের এই সংস্থা প্রত্যেক বছরই প্রচুর কাজ করে থাকে। রক্তদান শিবির তো প্রত্যেক বছর হয়, বস্ত্র বিতরণ হয়, শীতে কম্বল বিতরণ হয়, তারপরে পথ শিশুদের নিয়ে কিছু কাজকর্ম হয়।
শীতে।
অসম আমরা লকডাউনে প্রচুর কাজকর্ম হয়েছে।
আর ডাক্তার আমাদের তো বসছেন
তারপরে আমাদের ডাক্তারবাবু বসেন দুদিন, ডক্টর সার্জেন্ট ছবি মাইতি বসেন একদিন, ডক্টর সুশীল মুর্মু বর্ধমান হসপিটালের ডক্টর,
সপ্তাহে
আপনার নাম?
আর আরেকদিন কৈলাস পাসওয়ান, উকিল কৈলাস পাসওয়ান, উনি একদিন বসেন।
দুদিন আমার।
আপনার নাম?
আমার নাম দেবস্মিতা দত্ত।
আমরা মানুষের সেবার জন্য এই বন্ধুমহল ক্লাব চুয়াল্লিশ বছর ধরে দিয়ে যাচ্ছি। এটা খুব আনন্দের বিষয়। মানুষ আসছেন, প্রতি বছর আমরা শীতে শীত বস্ত্র দান করছি। তারপরে এই ব্লাড ব্যাংকে আমরা যে মানে ডোনেশন করছি, যেটা এটা প্রতি বছর মানে এটা চুয়াল্লিশতম চলছে, এটাও চলছে। আর আমাদের সাপ্তাহিক মানে দুদিন ডাক্তারবাবু বসেন, আর একদিন আমরা লয়ের মানে সাজেশন মানে ওইটার জন্য একটা রেখেই থাকি।
দেখা
হ্যাঁ, খুব কঠিন মানুষের কাছে পৌঁছানো, আর এই সহযোগিতা আমরা পাচ্ছি না সেরকম। সব নিজেদের মধ্যে থেকে কিছু কালেক্ট করে এ করে আমরা মানে এগিয়ে যাচ্ছি মানুষের সেবার জন্য।
এইভাবে আপনাদের
হ্যাঁ, এগিয়ে এখন অবধি তো মানে ঠিকঠাক লাগছে।
কি চাইবেন? আরো কোনো মানুষ সহযোগিতা হাত বাড়ায় এরকম কি চাইবেন?
অবশ্যই চাইবো, এলে আমাদের মানুষ বা আমাদের সঙ্গে থাকলে আমার খুব সহযোগিতা পায়, খুব ভালো হবে।
কি নাম আপনাদের এনজিও নাম?
আমার এনজিওর নাম হচ্ছে বর্ধমান বন্ধুমহল।
আপনার নাম?
আমার নাম রামচন্দ্র সাউ।
দিলাম। এই একটা উদ্যোগ খুব ভালো লাগে প্রত্যেক বছর। এই যে উদ্যোগটা প্রত্যেকটা মুহূর্তে খুবই ভালো লাগে। এই যে বন্ধু মহলে যে প্রত্যেকটা বছর উদ্যোগ করে আরও প্রোগ্রামগুলো করে খুব ভীষণভাবে ভালোই লাগে। আর সেই টানে আমি আরও আসি, প্লাস আমার চেনাশোনা যাদের তাদেরকেও বলি, তারাও এসে রক্ত দেয়।
আপনারা আপনার নাম?
আমার নাম মিলন ভৌমিক, বর্ধমানেই থাকি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি হচ্ছে বর্ধমান বাইশমংলা পাড়া থেকে এসেছি।
আহ, এই ব্লাড দেওয়ার উদ্দেশ্য কি আপনার?
ব্লাড দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আরও যে মানুষ অনেকজনের যে দরকার পড়ে তাদের জন্য, অনেকজন আছে গরিব মানুষ আছে যাদের ব্লাড দরকার পড়ে তাদের জন্য দেওয়া।
হুম হুম
আমাদেরও অনেকজনের লাগে মাঝে মাঝে নেওয়ার জন্য, সেটার জন্য নেওয়া। হ্যাঁ, সব্যসাচী দাস।
নাম কি আপনার? হুম।
সবাইকার ব্লাড দেওয়া উচিত, এক্সেস অ্যামাউন্টের ব্লাড বডিতে থাকে, এমনি নর্মালি ওয়েস্ট হয়ে যাবে, কারোর যদি সেটা জীবন বাঁচায় সেটা থেকে বেটার কিছু হতে পারে না, সেই কারণেই ব্লাড দিলাম।
হুম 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 প্রতিটি মানুষের প্রয়োজন, বছরে একবার দুবার করে দেয়া মনে হচ্ছে।
হ্যাঁ, যারা নর্মালি হেলদি ইন্ডিভিজুয়াল তাদের দেওয়া উচিত, শরীর ঠিক থাকে আর কারোর হেল্পও হয়ে যায়।
আচ্ছা, আপনার নাম বলুন।
আমার নাম দিব্যজ্যোতি আদিত্য।
ঠিক আছে।